shakib khan এর নেক্সট মুভি বরবাদ, এই মুভিটার বাজেট পনেরো কোটি টাকা। আজকে চ্যানেল I তাদের ওয়েবসাইটে একটা নিউজ প্রকাশ করছে, সেখানে তারা বলছে নেক্সট মুভি বরবাদের বাজেট পনেরো কোটি টাকা। এই মুভিটা দেশের বাইরের আশি শতাংশ, মুভির আশি শতাংশ শুটিং হবে দেশের বাইরে, আর বিশ পার্সেন্ট হবে হচ্ছে বাংলাদেশে। এবং এই মুভিটার জন্য এতদিন তো এই মুভিটা নিয়ে অনেক ধরনের কথা হয়েছে, অনেকে অঘোষিত ছিল, বাংলাদেশের অনেক মানুষ যারা shakib khan এর ভক্ত তারা বারবার বলতেছিল যে এই মুভিটা করার দরকার নেই। আমিও বলতেছিলাম এই মুভিটা কেন করতেছে, কিসের জন্য করতেছে। আসলে shakib khan যে পারফেক্ট প্ল্যানিং করে চলতেছে সেটা কিন্তু অনেকেই জানে না, অনেকে বুঝতে পারে না, আমরা বুঝতে পারি না অনেকে। এই মুভিটা সাইনিং করছিল গত বছর অক্টোবরে, shakib khan এই মুভিটা সাইনিং করছিল অক্টোবরে, এবং এই মাসের অক্টোবরে, আগামী অক্টোবর মাসে, আগামী মাসে মানে এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরেই অক্টোবরের শুটিং শুরু হতে যাচ্ছে। এবং অলরেডি শুটিং এর স্পটগুলো সিলেক্ট করতেছে পরিচালক হৃদয়, উনি দেশের বাইরে আছে অনেক জায়গায়, অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখতেছে। এবং এটি হতে যাচ্ছে বাংলাদেশ সিনেমা, বাংলাদেশি সিনেমার সব থেকে ভায়োলেন্ট সিনেমা। মানে ভায়োলেন্ট কি পরিমাণ ভায়োলেশন থাকবে এখানে, ভায়োলেন্ট থাকবে সেটা হচ্ছে বোঝা যেতেছে মুভির বাজেট থেকে। তুফান যদি পাঁচ সাত বা আট কোটি টাকার বাজেটের মুভি হয়ে এই লেভেলের অ্যাকশন সিন করতে পারে রায়হান রাফি, তাইলে পনেরো কোটি টাকা মুভির একটা বাজেট হইলে সেই মুভিটার তো কি লেভেলের অ্যাকশন হবে এটা তো বোঝাই যেতেছে। এবং এই মুভির পরিচালক মানে অ্যাকশন পরিচালনা যারা করবে তারা সব বাইরের দেশের বাইরে, ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়া থেকে নেওয়া হবে। তো অনেকে অনেক জায়গায় বলা হইতেছে যে পরিচালক হবে রবি বর্মা, যিনি হচ্ছে তেলেগু মুভিতে অ্যাকশন ডিরেকশন দিছে, তারপর হচ্ছে বলিউডে মেবি দিছে। তাছাড়া আরো অনেকগুলো হচ্ছে অ্যাকশন ডিরেক্টর থাকবে যারা হচ্ছে ইন্ডিয়া থেকে, এবং তারা হচ্ছে এই সিনগুলো প্রপার অ্যাকশন সিন করার জন্য যা যা লাগবে তারা করবে। বাংলাদেশ থেকে গানের জন্য প্রীতম হাসান তো থাকবেই, এছাড়া ইন্ডিয়া থেকেও গানের সিঙ্গার থাকবে এবং কোরিওগ্রাফার সিং সিঙ্গার তো থাকছে, এবং কোরিওগ্রাফার যে ডান্সগুলো যে হবে বা আইটেম গান টান যা হবে এগুলো ইন্ডিয়ার মানে কোরিওগ্রাফাররা হচ্ছে এরা কোরিওগ্রাফিং করবে। সো এক হচ্ছে অ্যাকশনের ভরপুর থাকবে এই মুভিটা। যেই জিনিসটা বাংলাদেশের shakib khan ভক্তরা চায় যে shakib khan প্রচুর অ্যাকশন মুভি করুক, কারণ রোমান্টিক গল্প কিন্তু ভাই অনেক হয়েছে। বরবাদ শোনার পরে সবাই ভাবছিল যে এটা একটা রোমান্টিক গল্প, যার জন্য অনেক কথাবার্তা হয়েছে যে আসলে এখন shakib khan এর যে গেট আপ, যে লুক, এই লুকের সাথে অ্যাকশনটা হচ্ছে বেশি যায়, এবং এই বর্তমান সময়ে অ্যাকশন মুভির মার্কেট খুব বেশি। তো shakib khan সেই জিনিসটা কিন্তু খেয়াল রাখছে এবং সেই জিনিসটাকেই সে বারবার হচ্ছে মানে ক্যামেরার সামনে করতে চাচ্ছে যে গত তুফানের থেকেও বেশি ভায়োলেন্ট নিয়ে আসতেছে এই বরবাদ মুভিতে। তো যেহেতু অ্যাকশন মুভির চল চলতেছে, কারণ আপনি যদি দেখেন তু এই তুফানের ছাড়াও যে বাহিরের দেশের যে মুভিগুলা, জওয়ান যে হিট হয়েছে, তারপর হচ্ছে আপনার কেজিএফ, সালার বা হচ্ছে আপনার আর আর আর, যত মুভি দেখবেন ম্যাক্সিমাম হাই ভোল্টেজ অ্যাকশন এবং পিওর অ্যাকশন মুভি। এই মুভিগুলোতে ক্রেজ থাকে অন্য লেভেলের। তুফানের যে ক্রেজটা বাংলাদেশে দেখাইছে মানুষ, সেই ক্রেজটা থেকেই বোঝা যায় যে হচ্ছে তুফান যদি বাংলাদেশে হিট হইতে পারে, বরবাদ মাস্ট বি হিট হবে। কেননা এই মুভিটার বাজেট আরও বেশি এবং এই মুভিটা আরও বড় বড় আর্টিস্ট নিয়ে করা হবে, যেটা হচ্ছে তুফানে হয়েছে তার থেকেও বেটার আর্টিস্ট নিয়ে করা হবে। আরেকটা জিনিস এই মুভিটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই মুভিটার বাজেট পনেরো কোটি টাকা। বাংলাদেশ থেকে আসলে পনেরো কোটি টাকা তোলার জন্য, মানে পনেরো কোটি টাকা শুধু প্রডিউসারের তুলে নেওয়ার জন্য মিনিমাম পঞ্চাশ কোটি প্লাস গ্রোস সেল লাগবে। সো এটাও একটা চ্যালেঞ্জ হবে শাকিব খানের জন্য যে হচ্ছে তার নেক্সট মুভিতে হচ্ছে পঞ্চাশ কোটি প্লাস সেল করে প্রডিউসারকে টাকা ব্যাক দেওয়া, দেন হচ্ছে টাকা লাভ করা, লাভ করাটাও কিন্তু একটা টাফ সিচুয়েশন হবে। তো এই ক্ষেত্রে মুভির কোয়ালিটি অনেক হাই যদি না হয়, গল্পের প্লট যদি অনেক বেটার না হয়, কোরিওগ্রাফি থেকে শুরু করে কালার গ্রেডিং, বিজিএম যদি হাই লেভেল না হয়, তাহলে কিন্তু আসলে এত টাকা তুলে নিয়ে আসা খুব কঠিন হয়ে যাবে। তো হিট বা হচ্ছে সুপার সুপার হিট বলার জন্য এই মুভিটাকে এই মুভিটাকে নিয়ে পরিচালকের প্রচুর পরিশ্রম করতে হবে এবং প্রচুর কেয়ারফুলি এই মুভিটা তৈরি করতে হবে। কারণ সমালোচনা, shakib khan যখনই মুভি নিয়ে আসে তখন সমালোচনা থাকে। তো বরবাদ হয়তোবা সব সমালোচনার জবাব দিবে। আর পরিচালক বারবার বলতেছে যে তাদের উপর ভরসা রাখতে, যদিও নাটকের পরিচালক অনেকের ভরসা ছিল না, আমারও ছিল না, কিন্তু সে যে বাজেট নিয়ে বা যেই প্ল্যানিং নিয়ে এখন পর্যন্ত তাকাইতেছে, এটার পরে তার উপরে ভরসা করা যায়। আর তুফান দেখার পরে সবাই সন্তুষ্ট হয়েছে, বরবাদ দেখার পরে মাস্ট বি সন্তুষ্ট হবে। কারণ হচ্ছে বাংলাদেশে অ্যাকশন ছবির প্রতি যে মানুষের একটা আগ্রহ, সেটা তুফান থেকে বোঝা গেছে এবং তুফান টু এর জন্য যেভাবে মানুষ বসে আছে সেটা বোঝা যাইতেছে। এই মুভিটা এখনো ডেট অ্যানাউন্স করে নাই কোন দিন রিলিজ হবে, সম্ভবত এটা ঈদে রিলিজ হবে করার জন্যই, রমজানের ঈদের জন্যই তৈরি করতেছে। কেননা কোরবানির ঈদে কিন্তু হচ্ছে তুফান টু আসবে, এটা মাস্ট। এটা শিডিউল হচ্ছে রায়হান রাফিকে দেয়া শাকিব খানের। সো রমজান ঈদের জন্য বরবাদ আসতেছে এবং এই মুভিটা পনেরো কোটি টাকা পরিচালক কোন কোন খাতে খরচ করতেছে তার উপর ডিপেন্ড করতেছে এই মুভিটা কতটা আগাবে।